এই সমাজে এত শিক্ষিত সন্তান না থাকলেও বাবা মারা অনেক বেশি সুখী ছিলেন সন্তান অনেক বেশি সুখী ছিলেন একটা সময় শুধু পার্থক্য এটুকু তাদের মধ্যে নীতিনৈতিকতা ছিল এখন নীতিনৈতিকতা নাই আমি শিক্ষার বিরুদ্ধে বলছি না শিক্ষা তো আমাদের লাগবেই কিন্তু শিক্ষার পাশাপাশি যদি নীতিনৈতিকতা নৈতিকতা না থাকে তো এই শিক্ষা জাতিকে যতটা উপকার করবে তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করবে দেশের উন্নতি যতটা করবে দুর্নীতি তার চেয়ে বেশি করবে অতএব একজন আদর্শ অভিভাবক হিসাবে আপনার সন্তানকে যদি আপনি মানুষের মতো মানুষের গড়ে তুলতে চান আপনার টার্গেট হতে হবে আমার সন্তান দুধে বাদে থাকুক আর না থাকুক আমার সন্তান থাকবে সত্যের সাথে আমার সন্তান থাকবে ন্যায়ের সাথে আমার সন্তান থাকবে নিষ্ঠার সাথে আপনার সন্তানকে বলতে হবে বাবা আশেপাশে মানুষের গাড়ি বাড়ি তাদের সম্পদ এগুলো চমক তোমাকে যেন বিভ্রান্ত না করে তোমার বাবা হিসাবে আমি অসৎ উপার্জন করি নাই তুমি অসৎ উপার্জন করবে না এদেশে এদেশে কিছু এদেশে কিছু আদর্শমান মানুষের বড় বেশি প্রয়োজন বড় দুর্ভিক্ষ চলছে প্রতিটা টেবিলে প্রতিটা অফিসে প্রতিটা প্রতিষ্ঠানে দুর্নীতিবাসদের এমন মহড়া এমন মহোৎসব আর সর্বদা চতুর্দিকে এমন ভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে গোটা জাতি তৃষ্ণার্থ কৃষ্ণার্ত মরুভূমি যেরকম পানির জন্য হাহাকার করে কিছু সব নাগরিকের জন্য গোটা জাতি আজ হাহাকার করেছে